ট্রাম্পের কথায় বিশ্বাস করা খুবই কষ্টকর আমার কাছে মনে হয় কারণ আমেরিকা মাঝে মাঝে কৌশল অবলম্বন করে হঠাৎ করে ট্রাম্পের এত ভালো হয়ে যাওয়া আছে না এত ভালো না হঠাৎ হয়েছে আমরা যেটা আলোচনা করতেছিলাম আমি গতকালকে থেকে বলছি ঘটনা কিন্তু একটা ঘটবে ইরানকে অপ্রস্তুত অবস্থায় রাইখা গেমটা কিন্তু খেলা ফেলবে তবে আমার মনে হয় না যে ইরান এত বোকা তারাও তাদের মেশিনারিজ দেখছে লড়াচাড়া করতেছে সেটা নিয়ে অন্য ভিডিও করব কিন্তু কেন আমি বলছি যে কোনো সময় অভিযান চালাবে ট্রাম্প কি পাঠাচ্ছে দেখেন ভ্যানেজুয়েলাতে একটু পিছনে নিয়ে যায় এই যে সাম্প্রতিক সময় আপনার ভ্যানেজুয়েলাতে যখন তার প্রেসিডেন্ট মাদুরুকে ধরে আনা হয় বা তুলে আনা হয় এর দুই এক মাস আগে থেকে সাগরে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের যে নৌবাহিনীর শক্তিশালী যুদ্ধ জাহাজগুলো আছে সেগুলো পাঠানো হয়েছিল তারপর সামুদ্রিক পথে স্ট্রাইক দেওয়া হয়েছে তারপরে পরিস্থিতি তৈরি করা হয়েছে নিজেদের প্রেক্ষাপট তৈরি করছে দেখেন অভিযান অভিযান যখন কি করা হয়েছে এই যে সাগরে থাকা নৌবাহিনীর যে জাহাজগুলা এগুলা থেকে অনেক অপারেশন সম্ভব এরকম টাইপের জাহাজগুলো যেগুলা এয়ারক্রাফট ক্যারিয়ার টাইপের ছিল এরপরে কিন্তু ঘটনা ঘটেছে আজকে ইরান জুড়ে যখন এই ঘটনা ঘটছে একটা অভিযান চালাবে সেখান থেকে হঠাৎ করে ট্রাম্প সরে আসছে এরপরে দেখা গেছে ভিন্ন একটা ঘটনা দক্ষিণ চীন সাগর থেকে যুক্তরাষ্ট্রের বিমানবাহী যুদ্ধজাহাজ নর্মাল না বিমানবাহী যেটাতে যুদ্ধ বিমান কেরি করা হয় বিমানবাহী যুদ্ধজাহাজ ইউএসএস আব্রাহাম লিঙ্কন এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের দিকে সরিয়ে নেওয়া হচ্ছে আপনি এটাকে সাধারণ ভাবলেও বিষয়টা কিন্তু অসাধারণ এই কে দিয়েছে মার্কিন গণমাধ্যম নিউজ নেশন প্রতিবেদনটিতে বলা হয়েছে যে আপনার নিমিত শ্রেণীর বিমানবাহী রণতারী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের সঙ্গে তিনটি আর্লে বার্ক শ্রেণীর ডেস্ট্রয়ারও মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে রওনা হয়েছে অর্থাৎ একটা বিমানবাহী যে রণতরী থাকে এটার সাথে সাপোর্টিং আরো কিছু যুদ্ধ যুদ্ধজাহাজ থাকে যেগুলো একটা টিম আকারে কাজ করে এক একটা এক ধরনের অ্যাকশনে যায় অর্থাৎ টোটাল একটা সেট আপ মধ্যপ্রাচ্যের দিকে আপনার যাচ্ছে এই তথ্যের আনুষ্ঠানিকভাবে সত্যতা স্বীকার করেনি যুক্তরাষ্ট্র কিন্তু নিউজটা তো এখানে ছিল গেল। একটা যুদ্ধ জাহাজ একটা সেই জাহাজগুলোর এটা সত্যি। স্বাভাবিক গতিতে ভারত মহাসাগর পাড়ি দিয়ে জাহাজটি যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড এলাকায় অন্তর্ভুক্ত আরব সাগরে পৌঁছাতে এক সপ্তাহ সময় লাগবে বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ বা সামরিক বাহিনীর পক্ষ থেকে কোন রকম আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি তো এই জাহাজটা এতদিন কোথায় ছিল দক্ষিণ চীন সাগরে অবস্থান করছিল আর নিয়মিত সামরিক কার্যক্রম পরিচালনা করছিল আর এর মধ্যে আরো যেগুলো যাচ্ছে এফ যুদ্ধ বিমানের উন্নয়ন অনুশীলন সরাসরি গোলাবর্ষণ মহড়া তার মানে আমি যদি মনে করি যে এটা সম্ভবত আপনার এক সপ্তাহ পরে ইরানে একটা বড় অভিযান হবে প্ল্যান ফাইনাল কারণ এই জাহাজটা পৌঁছাতে এক সপ্তাহ সময় লাগবে একটা টিম সেখানে যাচ্ছে ট্রাম্প কিন্তু বলছে যে সহায়তা আসছে এমনকি আমেরিকার রক্তচক্ষু উপেক্ষা করে যে মাস্টার মাইন্ডকে ইরান পালিশ ছাড়া সবাই দিছে আরো কিন্তু অনেকে গ্রেপ্তার করছে তাদেরকে কিন্তু সবাই দেওয়ার জন্য ইরানের পদ্ধতি চলছে তো এই মুহূর্তে সম্ভবত ট্রাম্প ভাবতেছে যে এইভাবে সরাসরি না যাইয়া আরব সাগরটারে ইরানের যে সাগর এরিয়া আছে সেটাকে কন্ট্রোল করি সেখানে মেশিনারিজ গুলা যাক ও যে আরব রাষ্ট্রগুলো আপনার দেখা গেছে তারা বলছে ভাই আমাদের ভূমি টুমি ব্যবহার করিয়া আমাদেরকে বিপদে ফেলায় না আপনারা তো টাচ করতে পারবে না বা আমাদের তো অনেক কিছু নকশা বদলাই দিবে ইরান তো অনেক ঘাটতেরা সব কিছুতে যে সাপও মরবে লাঠিও ভাঙবে দরকার কি ধৈর্য ট্রাম্পের শরীরে না থাকলেও পলিসি বা সিস্টেম তাকে ধৈর্য ধরাচ্ছে আমি নিশ্চিত করে বলতে পারি আগামী এক সপ্তাহ পরে একটা বড় ধরনের ঘটনা ঘটবে আমেরিকা ইরানের উচিত এখন থেকেই সচেতন হওয়া প্রস্তুতি নেওয়া ভালো থাকুন